দড়ি দিয়ে হাত পা বেঁধে ডাকাতির পর সত্তরোর্ধ্ব রাজিয়া বেগমকে হত্যা করে একদল ডাকাত। পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যকে হারিয়ে শোকে বিহ্বল স্বজনরা। ঢাকায় কর্মরত ছোট ছেলের ৮ বছর বয়সী সন্তানকে নিয়ে Bogura র গাবতলীর দুর্গাহাটার বাড়িতে বসবাস করতেন রাজিয়া। বৃহস্পতিবার রাতে মুষলধারে বৃষ্টির সময় বাড়ি ভাড়া নেওয়ার কথা বলে বাড়িতে ঢোকে ৫-৭ জন। এক পর্যায়ে রাজিয়া ও তার নাতির হাত পা বেঁধে আসবাবপত্র ভেঙে ১০ লাখ টাকা ও ৫ ভরি স্বর্ণালঙ্কার লুট করে তারা। তখন রাজিয়া চিৎকারের চেষ্টা করলে তাকে শ্বাসরোধে হত্যা করে ডাকাতরা।
ভাড়া লওয়ার জন্য 7-8 জন লোক আসছিল বাড়িতে। ছোট বাচ্চাকে আর ওই বয়স্ক মহিলাকে বেঁধে দুর্বৃত্তরা মারিয়ে চলে গেছে।
টাকা পয়সা যেটুকুই ছিল একটাও নেই, সব নিয়ে চলে গেছে।
সুষ্ঠু হলে বিচারটা হোক, সেটাই আমি চাচ্ছি। এঙ্কা ধরনের দেশের জন্য এরকম কারো মায়ের মুখ যেন খালি না হয়।
Police বলছে, জড়িতদের গ্রেপ্তারে অভিযান চলছে, তদন্ত করে আইনি ব্যবস্থা নেওয়া হবে।
আমার কাছে মনে হচ্ছে মৃত্যু পরবর্তী সময়ে কিছু দুষ্কৃতিকারী কোনো সুযোগ নিয়েছে কিনা সেটা আমরা খতিয়ে দেখছি।
নিহত রাজিয়ার ৩ ছেলে ও এক কন্যা সন্তান রয়েছেন। আব্দুল আউয়াল, সময় সংবাদ, Bogura.